দালাল তাবেদার রয়েছেন, তারা এই পাকিস্তানের মহত্ব, পাকিস্তানের প্রয়োজনীয়তা, তারপরে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্ব হলে আমরা ভারতকে কিভাবে শায়েস্তা করব, তারপরে সেখানকার নারীদের সৌন্দর্য, স্ট্রিট ফুড থেকে শুরু করে পর্যটনের অন্যান্য যে সকল আকর্ষণীয় বিষয়াদি থাকে, এগুলো ব্যাপকভাবে প্রচার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের সাথে ভারতের যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বর সমাধান কিসে এবং পাকিস্তান থেকে বলা হচ্ছে যে জাহাজ ভরে অস্ত্র আনা হচ্ছে বাংলাদেশে, পাকিস্তান সহায়তা করছে বাংলাদেশকে এবং ভারতের সাথে যুদ্ধের জন্য পাকিস্তান থাকবে সাথে বাংলাদেশের। এটি আসলে কতটুকু বাস্তব এবং বাংলাদেশে বিভিন্ন দেশের যে যারা বাংলাদেশে এই মুহূর্তে রয়েছেন তাদের কি পরিস্থিতি এবং ভারতের এই চলমান সংঘর্ষ আসলে কোন দিকে রূপ নিচ্ছে, চলুন এ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন গোলাম মাওলা রনি, আমরা তার বক্তব্যটি শুনবো, তারপরে থাকছে বিস্তারিত।
বাংলাদেশের সঙ্গে ভারতের যে সম্পর্কে টানা পড়েন এবং এখানে যে বরফ জমা হয়েছে সম্পর্কের ক্ষেত্রে, এরই মধ্যে হুট করে পাকিস্তান একটা নিয়ামক শক্তি হিসেবে বাংলাদেশে হাজির হয়েছে। আপনারা সবাই জানেন যে পাকিস্তানের জাহাজ, বাণিজ্যিক জাহাজ এখন সরাসরি বাংলাদেশে আসছে, যেটা আগে কল্পনাও করা যেত না। এখন তারা অনেক নিত্য প্রয়োজনীয় সামগ্রী নিয়ে আসছে করাচি থেকে, কিন্তু ভারতীয় মিডিয়া থেকে শুরু করে এদেশে যারা ভারতপন্থী লোকজন আছে তারা প্রচার করছে যে পাকিস্তান থেকে সেই জাহাজ ভরে ভরে অস্ত্র আসছে এবং এই অস্ত্র দিয়ে ভারতের বিরুদ্ধে লড়াই করা হবে, এখানে জঙ্গি সৃষ্টি করা হবে, এই ধরনের অপপ্রচার চলছে। কিন্তু তারপরে বাস্তবতা হলো যে পাকিস্তান এখন বাংলাদেশের সঙ্গে বহুমাত্রিক সম্পর্ক স্থাপন করতে যাচ্ছে। আমাদের দেশে যে পাকিস্তান লবির লোকজন আছে, মানে প্রথম থেকে এদেশে পাকিস্তান লবির যেমন লোকজন ছিল, আছে, আমেরিকান লবির লোকজন ছিল, যারা বাংলাদেশের যে কোনো স্বার্থ দরকার হলে জলাঞ্জলি দিয়ে আমেরিকার জন্য কাজ করে থাকে। এদেরকে সিআই এজেন্ট বলা হয়, আমেরিকার দালাল বলা হয়। আবার অনেকে দেখা যাচ্ছে দালালও না, ঠিক এমন একটা পর্যায়ে হয়তো বছরে একবার বা দুইবার মার্কিন দূতাবাসের যে কোনো অনুষ্ঠানগুলো হয় সেখানে এদেরকে একটু দাওয়াত করা হয়, তারা এক কাপ চা খেয়ে আসে, একটু নাস্তা করে আসে, এই এতেই তারা খুব খুশি এবং আমেরিকার পক্ষে তারা কথা বলতে থাকে। একইভাবে রাশিয়ার দালাল আছে আমাদের দেশে, তারপরে বিভিন্ন দূতাবাসের দালাল আছে, পশ্চিমা দূতাবাসগুলো আছে, তাদের একটা লিস্টেড যাকে বলা হয় পেটোয়া বাহিনী। আমাদের এই সমাজের সাংবাদিক, রাজনীতি, অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, শিল্প, সাহিত্য সব ক্ষেত্রেই এদের একটা পেটোয়া বাহিনী আছে। এদের সংখ্যা সাকুল্যে একশো থেকে দেড়শো। তো তারা এই বিভিন্ন দূতাবাসের অনুষ্ঠানে যাবে, সেখানে খাওয়া দাওয়া করবে এবং ওই সকল ছবি আবার ঘরে টানিয়ে রাখবে, ফেসবুকে দিবে এবং তারা যে ওই সকল দেশের খুব একেবারে বিশাল ইনফ্লুয়েন্সার, তাদের কথা মতো ভিসা হয়, তাদের কথা মতো ইত্যাদি হয়, এগুলো নিয়ে অনেকে যাকে বলা হয় যত রকম টাউটারি আছে, বাটপারি আছে তা তো করেই। কিছু কিছু লোক আছে নাম ফোটানোর জন্য চেষ্টা করে, কিছু কিছু মানুষ নিজেদেরকে অভিজাত বানানোর চেষ্টা করে, অথবা ওই ধরনের একটা ভিজিটিং কার্ড ছাপিয়ে হয়তো দেখা গেল অখ্যাত ইথিওপিয়া আর বা ইথিওপিয়া তো নাম করা এখন দেশ, আফ্রিকার কোনো অখ্যাত একটি দেশের বাংলাদেশে অনারারি কনসাল জেনারেল, এরকম কতগুলো ডিপ্লোম্যাটিক পোস্ট আছে। তো এরকম হয়ে তারা একটা কার্ড ছাপিয়ে সচিবালয় যাবে, বাংলাদেশ ব্যাংকে যাবে, দালালি ফালালি করবে। তো এরকম অনেক লোকজন আছে। তো বাংলাদেশে ইসরায়েলেরও এজেন্ট আছে, মোসাদেরও এজেন্ট আছে। তো এই সকল এজেন্টগুলোর মধ্যে সবচেয়ে বেশি সাম্প্রতিককালে তিনটি দেশের এজেন্টকে আমরা মানে দৃশ্যত অ্যাক্টিভ দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাংলাদেশে। একেবারে পোয়া বারো হলো আমেরিকান যারা এজেন্ট, আমেরিকার যারা দালাল, এই মুহূর্তে তাদের একেবারে বলতে গেলে কি বলবো, পোলাও কোরমা ছাড়া এখন তারা কোনো কিছু খাচ্ছে না। ঘি মাখন মধুতে তাদের জীবন সয়লাভ হয়ে গেছে। এই মুহূর্তে সবচেয়ে দুরবস্থার মধ্যে আছে যারা ভারতীয় দালাল, ভারতের এজেন্ট বা ভারতের তাবেদার, ভীষণ রকম খারাপ একটি অবস্থার মধ্যে তারা আছে। আর দীর্ঘদিন ধরে যারা ওই যাকে বলা হয় পাকিস্তানের দালাল ছিল, তারা এই সময়টিতে এসে খুব ছটফট করছে। মানে নতুন পানি যখন আসে তখন দেখবেন যে অনেক মাছ সেই নতুন পানিতে গজায় এবং কিছু কিছু মাছ, পুঁটি মাছ, তারপরে অন্যান্য ছোট ছোট মাছগুলো খুব লাফাতে থাকে, পানির উপরে লাফাতে থাকে, ওই মাছগুলো লাফাতে থাকে, নতুন পানির গন্ধে তারা মাতোয়ারা হয়ে যায়। এখন পরিবর্তিত পরিস্থিতিতে পাকিস্তানের যারা দোসর, দালাল, তাবেদার, এই মুহূর্তে তাদের যে দাপট বাংলাদেশে, এটা কেবলমাত্র আমাদের আমাদের যে দৃষ্টিকটু তা নয়, এটি পশ্চিমাদেরকেও কিন্তু ভীত সন্ত্রস্ত করে ফেলছে। তো যাই হোক, সেই যারা পাকিস্তানের দালাল তাবেদার রয়েছেন, তারা এই পাকিস্তানের মহত্ব, পাকিস্তানের প্রয়োজনীয়তা, তারপরে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্ব হলে আমরা ভারতকে কিভাবে শায়েস্তা করব, এগুলো বিভিন্নভাবে মার্কেটিং করার, ব্র্যান্ডিং করার, এস্টাবলিশ করার, এখানে মার্কেটিং, ব্র্যান্ডিং, এস্টাবলিশ করার যে তিনটা শব্দ ব্যবহার করলাম। আপনারা যারা মার্কেটিংয়ের ছাত্র বা আপনারা যারা ব্যবসা বাণিজ্য বোঝেন তারা জানেন যে তিনটি শব্দের গুরুত্ব কতখানি। এই কাজটি তারা কিন্তু আলটিমেটলি করে ফেলেছে।
পাকিস্তানের তাবেদাররা। পাকিস্তানের সঙ্গে আমাদের বন্ধুত্ব থাকতে হবে। পাকিস্তানের পণ্য ভারতের চেয়ে ভালো এবং সস্তা। ভারতে চিকিৎসাতে না গিয়ে বা ভারতে ভ্রমণ করতে না গিয়ে আমরা যদি পাকিস্তানে ভ্রমণ করতে যাই, এটা কতটা সাশ্রয়ী, কতটা আরামদায়ক, এজন্য সামাজিক মাধ্যমে নানা রকম ভিডিও ক্লিপ সেখানে ছেড়ে দেওয়া হয়েছে। পাকিস্তানের নৈসর্গিক দৃশ্য, তারপরে সেখানকার নারীদের সৌন্দর্য, স্ট্রিট ফুড থেকে শুরু করে পর্যটনের অন্যান্য যে সকল আকর্ষণীয় বিষয়াদি থাকে, এগুলো ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে। আর যেটি করা হচ্ছে সেটি হলো পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের যে সরাসরি বিমান যোগাযোগ, ভাড়া কমানো এবং এখন পাকিস্তানে যেতে হলে বাংলাদেশে যারা লোকজন তারা অনলাইনে ভিসা পেয়ে যাবে সঙ্গে সঙ্গে এবং তাদেরকে কোনো ভিসা ফি দিতে হবে না। এটি পাকিস্তান সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যে পাকিস্তানের যিনি বাংলাদেশের রাষ্ট্রদূত রয়েছেন তিনি যথেষ্ট তৎপর। আগে একসময় ভারতের রাষ্ট্রদূত যেভাবে সব জায়গায় যেতেন, তার চাইতে এখন উনি অনেক গতিময়তা নিয়ে, স্বাচ্ছন্দ্যতা নিয়ে, আনন্দ চিত্তে বেগম জিয়ার সঙ্গে দেখা করতে যাচ্ছেন, জামাতের লোকজনের সঙ্গে দেখা সাক্ষাৎ করছেন, বিভিন্ন বুদ্ধিজীবী থেকে শুরু করে সাহিত্যিক, সাংবাদিক সবার সঙ্গে তারা যোগাযোগ করে এই মুহূর্তে তারা যেটা বোঝাতে চাচ্ছে যে যদি ভারত সত্যিকার অর্থে বাংলাদেশের সাথে কোনো কিছু করে, পাকিস্তান সেখানে তাদের সর্বশক্তি নিয়ে বাংলাদেশের পাশে থাকবে। পাকিস্তানের যারা মেডিয়েটর এই মুহূর্তে আছেন বাংলাদেশে, তারা অনেকে বলার চেষ্টা করছেন যে পাকিস্তান থেকে আমাদের আসলে এয়ারক্রাফট ক্রয় করা উচিত, যুদ্ধ বিমান ক্রয় করা উচিত এবং পাকিস্তানের হাতে চীন এবং পাকিস্তানের যৌথ প্রযোজনায় তাদের হাতে যে অত্যাধুনিক বোমারু বিমান রয়েছে, যেটি আমেরিকান এফ থার্টি ফাইভ, আপনারা জানেন যে এটা এফ সিক্সটিন দিয়ে শুরু হয়েছিল। আমেরিকার যে বোমারু বিমানগুলোর মধ্যে সবচেয়ে ইফেক্টিভ এবং ভয়ঙ্কর যে বিমানগুলো, তার মধ্যে যে এফ সিরিজের সিক্সটিন দিয়ে যেটা শুরু হলো, এখন এটার একদম লেটেস্ট হলো এফ থার্টি ফাইভ। তো এই এফ থার্টি ফাইভের সমপর্যায়ের এয়ারক্রাফট এখন পাকিস্তান তৈরি করছে চীনের যৌথ প্রযোজনা, এবং সেটি বাংলাদেশে তারা দিতে চায় এবং বাংলাদেশ সেগুলো আনতে চায়। এবং আমরা আমাদের দেশে মিগ টোয়েন্টি নাইন আছে, রাশিয়া থেকে অনেক আগে আমরা কিনেছি, যেহেতু এগুলো উড়ানোর মতো জায়গাও নাই। একটা মিগের যে গতি এবং এত দ্রুত গতির যে এটা উড্ডয়ন করে আধা ঘন্টা যদি উড্ডয়ন করতে হয়, তাহলে আসলে ভারতের আকাশসীমা কিংবা আন্তর্জাতিক জলসীমা বঙ্গোপসাগর এটা অতিক্রম হয়ে যায় মুহূর্তের মধ্যে। এবং এগুলো মেনটেন করা থেকে শুরু করে এগুলো রক্ষণাবেক্ষণ প্রচুর কষ্ট। তো এইগুলো রাশিয়া থেকে আনা হয়েছিল, তখনই বলা হয়েছিল যেগুলো আসলে আমাদের দরকার নেই, মূলত এখানে একটা কেনাকাটার মাধ্যমে ডিল করার জন্য, বিশাল একটা ডিল করার জন্য এই কাজগুলো করা হয়েছে। একইভাবে বিগত আমলে, অর্থাৎ আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, তখন কোরিয়া থেকে দায়ু কোম্পানির ওখান থেকে একটা যুদ্ধ জাহাজ কেনা হয়েছিল অনেক টাকা দিয়ে, এবং সেখানে প্রায় আটশো কোটি টাকা চুরি করা হয়েছিল চুরি করা হয়েছিল এবং সেই মামলা তখন হয়েছিল প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ছিয়ানব্বই দুই হাজার এক সনে। তখন আব্দুল আউয়াল মিন্টু সাহেব ছিলেন আওয়ামী লীগের, এবং তিনি এটা নেগোশিয়েট করেছিলেন এবং তিনিও সেই মামলার সঙ্গে ছিলেন, এবং তিনি ওই মামলায়, যদি এখন আব্দুল আউয়াল মিন্টু বিএনপিতে আছেন, তো এরকম তখন বলা হয়েছিল যে বাংলাদেশের মতো একটা দেশের আসলে এই মুহূর্তে ওরকম যুদ্ধ জাহাজ দরকার নেই, শুধুমাত্র টাকা কামানোর জন্য এটা করা হয়েছে। এখন সেই যুদ্ধ জাহাজটি কোথায় আছে, ফ্রিগেটটি কোথায় আছে, I don't know, দায়ী কোম্পানি সেটি কোথায় আছে। কিংবা এরশাদ আমলে অনেকগুলো গানবোট কেনা হয়েছিল জাপান থেকে মারুবেনি কোম্পানির মাধ্যমে। তো সেই মারুবেনি কোম্পানি তখন প্রচুর ঘুষ দিয়েছিল এবং সেটা নিয়ে এরশাদ সাহেবও সেই মামলার আসামি ছিল। তো সেই মামলার অবস্থা কি আমি জানি না, এবং সেই ঘুষ কত কোটি টাকা ওই সময় লেনদেন হয়েছিল সেটাও জানি না, আর সেই বোটগুলো এখন কোথায় আছে তাও জানি না। একইভাবে চীন থেকে আমরা একটা সাবমেরিন কিনেছি, ভারত বলেছে যে এই সাবমেরিন পুরনো সাবমেরিন, আর বাংলাদেশে যারা লোকজন বলেছে বাংলাদেশে সাবমেরিন চালানোর মতো কোনো জায়গা নেই, because এটি আমাদের যে ড্রাফট আছে বঙ্গোপসাগরে, এখানে এটা চালানো সম্ভব নয়। আর বাংলাদেশের যে জলসীমা, এটা একটি অতিক্রম করলেই ভারতের যে সাবমেরিন, ভারতের যে যুদ্ধজাহাজ, এটাকে এমনভাবে তাড়া করে বাংলাদেশের মধ্যে পাঠিয়ে দেয়, ফলে এই সাবমেরিনে যে ইনভেস্ট করা হয়েছে বা এটা রক্ষণাবেক্ষণ যেটি হয়েছে, এটা রীতিমতো শ্বেতহস্তি, বাংলাদেশের দরকার নেই, শুধুমাত্র চীনের কাছে কিনে কমিশন খাওয়ার জন্য এই কাজগুলো করা হয়েছে। তো এই যে অতীতের যে কথাগুলো, সেই কথাগুলো বললাম এই কারণে যে এখন আবার নতুন একটা বিমান ঘাঁটি নির্মাণ, সেখানে পঞ্চাশটা বিমান রাখা হবে জয়পুরহাটে, এবং সেখানে আবার পাকিস্তানি বিমান দ্বারা এগুলোকে সুসজ্জিত করা হবে এবং এর মাধ্যমে হাজার হাজার কোটি টাকার ক্রয় হবে এবং সেগুলো কমিশন খাওয়ার জন্য নিঃসন্দেহে অনেক অনেক বড় বড় মানুষ হা করে বসে আছে। আর এগুলো প্রচার করার জন্য যারা দালাল ফালাল আছে তারাও কিন্তু বিশাল অঙ্কের একটা অ্যামাউন্ট আলটিমেটলি তারা নিয়ে বসে আছেন। তো এই যে একটা রাষ্ট্রযন্ত্রের যে চাণক্য নীতি কিংবা ম্যাকিয়াভেলির যে থিওরি, সেগুলো চলছে বাংলাদেশে। মরার উপর খাড়ার ঘা, আমাদের এখন অর্থনীতি ভঙ্গুর, অনেক বড় বড় শিল্প কারখানা যারা আওয়ামী লীগ নিয়ন্ত্রিত করত তারা নেই, ব্যাংকগুলো লুট হয়ে গেছে, কিন্তু তাতে কি, শেয়ার মার্কেট লুট হয়ে গেছে, কোনো সমস্যা নেই। নতুন যারা আছে তারা এই মরার উপর খাড়ার ঘা দিচ্ছে। আমরা একটা সময় বিখ্যাত এক ডাকাতের কাহিনী শুনেছিলাম, নিজাম ডাকাত বা অন্য কেউ। তো সেখানে কাহিনীটি এরকম ছিল যে সে নিরানব্বইটি খুন করেছে। তো নিরানব্বইটি খুন করার পর তার অনুশোচনা হলো যে সে আর খুন করবে না, সে আর খুন করবে না, সে এখন ভালো হয়ে যাবে। তো এই কথা স্মরণ করে করে সে যখন যাচ্ছে তখন হঠাৎ দেখলো যে এক মন্দ ব্যক্তি কবর খুঁড়ছে। তো সে কবর ওখানে সে দাঁড়ালো, দাঁড়ানোর পরে সে দেখলো দূর থেকে যে যে ব্যক্তি কবর খুঁড়েছে সে কবর থেকে মৃত লাশ আনলো, একজন সুন্দরী মহিলার লাশ মারা গেছে, এবং সে মহিলাটিকে ধর্ষণ করার জন্য উদ্রেক হলো, অর্থাৎ সে লাশকে ধর্ষণ করবে। এই দৃশ্য দেখে সেই যে খুনি, সে খুনি সে বলল যে তওবা পরে হবে, আগে এটাকে খুন করে একশোটা পূর্ণ করি। তো যাই হোক, সে করলো কি, তাকে খুন করে ফেললো। এবং মহান আল্লাহ রাব্বুল আলামিন, গল্পের কথা এগুলো, কোরআন হাদিস নয়, তার এই মন মানসিকতা এবং তার আমল দেখে এতটা খুশি হলেন যে তাকে একেবারে অলি আল্লাহ বানিয়ে দিলেন। এবং আমরা ছোটোকালে একটা কি নিজামুদ্দিন আউলিয়া বা নিজাম ডাকাত থেকে নিজামুদ্দিন আউলিয়া, এরকম আমরা ছোটোকালে সেই গল্প শুনেছি। সত্য হোক মিথ্যা হোক, এটা রূপক হোক, কিন্তু এটাই বাস্তবতা। এখন আসলে বাংলাদেশ থেকে এই মুহূর্তে যারা ব্যাংক থেকে টাকা লুট করছে, এই মুহূর্তে যারা শেয়ার মার্কেট থেকে টাকা লুট করছে, তাদের নিষ্ঠুরতা, নির্মমতা, পাষণ্ডতা, অমানসিকতা, এটি বলতে গেলে ওই যে একটা মৃত নারীকে কেউ যদি ধর্ষণ করতে যায়, তার সাথে যদি যৌন সঙ্গম করতে যায়, ওটা যতটা ঘৃণিত নিন্দিত, ঠিক তদ্রূপ।
দর্শক, শুনছিলেন আপনারা গোলাম মাওলা রনির কথাগুলো এবং বুঝতে পেরেছেন ভারত যে পরিকল্পনা এবং যে ষড়যন্ত্র শুরু করেছে বাংলাদেশকে নিয়ে, এটি আসলেও অনেকটাই পরিকল্পনার বাহিরে। কারণ ভারতে অতীতেও কিন্তু বাংলাদেশের এরকম ষড়যন্ত্র করে আসছে, এখনও করছে। তবে এবারেরটা ভিন্ন, কারণ এবার মোদী সরকার উঠে পড়ে লেগেছে বাংলাদেশকে কিভাবে তাদের হাতে নেওয়া যায় এবং এই সরকারকে কিভাবে প্রতিহত করা যায় এবং শেখ হাসিনাকে আবারও কিভাবে বাংলাদেশের ক্ষমতায় বসানো যায়, এটি কিন্তু চেষ্টা করা হচ্ছে ভারত থেকে। এবং এ নিয়ে ইতিমধ্যে যুদ্ধেরও কিন্তু একটি যে পূর্বাভাস দেখা যাচ্ছে, অর্থাৎ বলা হচ্ছে যে ভারতের সাথে বাংলাদেশের যুদ্ধ লাগতে পারে এবং যুদ্ধ যদি হয় বা সংঘর্ষ জড়িত হয় বাংলাদেশ ভারত, তাহলে কিন্তু পাকিস্তানের একটি ভূমিকা থাকবে বাংলাদেশের পক্ষে, এতে কোনো সন্দেহ নেই। তবে ভারত এই পরিকল্পনা অনর্থক, এটি আসলে একতরফা শেখ হাসিনার জন্যই করছে এবং শেখ হাসিনাকে বাঁচানোর জন্য এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য এই ভারতের এই পদক্ষেপ। এটা আমরা মনে করি একটি দেশ আসলেও কোনো ব্যক্তির স্বার্থে কোনো দেশের সাথে যুদ্ধ বা দেশের ক্ষতি করা, সেটি ভারত অবশ্যই ভুল করছে। ভারতের এই বিষয় নিয়ে তাদের চিন্তা করা দরকার যে শেখ হাসিনাকে নিয়ে যত তাদের সমস্যা।